বাংলাদেশের মাননীয় প্রধান উপদেষ্টার সঙ্গে মাননীয় প্রধান বিচারপতির সাক্ষাৎ হয়েছিল এবং সেই সাক্ষাৎটা যমুনায় হয়েছিল, সেই ব্যাপারে আমরা সবাই জানি। সেটা নিয়ে আমরাও একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওটা ব্যাপক সমাদৃতও হয়েছিল আপনাদের মাঝে। সেরকম পরিস্থিতির আড়ালে আরও একটা যে ঘটনা ঘটেছে যেটা অনেকটা পর্দার আড়ালেই ছিল। ঘটনাটা খুবই গুরুত্বপূর্ণ, ঘটনাটা গুরুত্বের দিক থেকে বেশ ভয়াবহ ঘটনা। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে অনেক কিছু ঘটতে পারে, অনেক কিছু ঘটার ইঙ্গিত থাকতে পারে এবং বাংলাদেশের সামনে পরিস্থিতি যে খুব একটা মসৃণ নয়, জটিল পরিস্থিতি তৈরি হতে যাচ্ছে, সেই ঘটনার মধ্য দিয়ে ব্যাপারটা সামনে এসে গেছে। কি ঘটনাটা? ঘটনাটা হচ্ছে প্রধান উপদেষ্টার সঙ্গে মিটিংয়ের পর প্রধান বিচারপতি মহামান্য রাষ্ট্রপতির সঙ্গেও মিটিং করেছেন, বঙ্গভবনে গিয়েছেন, এমন খবর এসেছে। কেন বঙ্গভবনে গেলেন প্রধান বিচারপতি, কি এমন সংকট তৈরি হলো, সেই আলোচনাই করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। প্রধান উপদেষ্টার সঙ্গে প্রধান বিচারপতির সাক্ষাৎ নিয়ে নানা রকমের আলোচনা হয়েছে। সেই সাক্ষাতে কি আলোচনা হয়েছিল, কি তারা কথা বলেছেন, ধারণা করা হচ্ছিল, যদিও এই ব্যাপারে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে তেমন কোনো তথ্য দেয়া হয়নি। ব্যাপারটা অনেকটা চুপ মেরে যাওয়ার মতো ঘটনা ঘটেছে। কিন্তু সেখানে কি কথা হয়েছিল, যদি ভাবা যায় যে সেখানে কি কি কথা হতে পারে, তাহলে আমরা যে বিষয়গুলোকে সামনে আনতে পারি সেটা হচ্ছে যে প্রধান উপদেষ্টা অনেক বিষয়ে প্রধান বিচারপতির শরণাপন্ন হয়েছেন, তার পরামর্শ চেয়েছেন। হতে পারে সেটা প্রধান উপদেষ্টার চলমান কর্মকাণ্ড নিয়ে তাকে হয়তো জিজ্ঞাসাবাদ করেছেন যে যেগুলো কাজ করছেন সেই কাজগুলো ঠিক আছে কিনা, বৈধ হচ্ছে কিনা, কিংবা আগামীতে এই সরকারে তিনি থাকবেন কি থাকবেন না, কিংবা সরকার পুনর্গঠনে কোনো প্রয়োজন হলে কোন পথে যেতে হবে সেই ব্যাপারে নিশ্চয়ই পরামর্শ নিয়েছেন। সংবিধান কি বলে? সংবিধানের 106 অনুচ্ছেদের যে রেফারেন্স সুপ্রিম কোর্টের, তাতে এই সরকারের নির্বাহী ক্ষমতা শুধু রয়েছে, নির্বাহী কাজগুলো করার ক্ষমতা রয়েছে, অর্থাৎ রুটিন ওয়ার্ক করার ক্ষমতা রয়েছে। কিন্তু বিভিন্ন আইন তৈরি করা হচ্ছে নির্বাহী আদেশে, awami league কে নিষিদ্ধ করার মতো এত বড় ঘটনা ঘটানো হলো, সরকার বিভিন্ন রকমের চুক্তি করছে, করিডোর, বিমা, বন্দর দেওয়ার কথা চলছে, নানা ইস্যুতে নিশ্চিত করেই প্রধান উপদেষ্টার সঙ্গে কথা হয়েছে। এবং সামনে যদি প্রধান উপদেষ্টা পদত্যাগ করেন কিংবা উপদেষ্টা মণ্ডলী যদি রিশাফলিং করেন, কিছু উপদেষ্টাকে বাদ দেওয়ার যে দাবি উঠেছে বিভিন্ন দিক থেকে, সেটা যদি হয়, কিংবা নির্বাচনকালীন যদি একটা নতুন ধরনের তত্ত্বাবধায়ক সরকার গঠন করার প্রয়োজন হয়, তাহলে কি পরিস্থিতি তৈরি হবে সেটা নিশ্চয়ই প্রধান বিচারপতির সঙ্গে সাক্ষাতে কথাগুলো হয়েছে। কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ যে ব্যাপার সেটা হচ্ছে প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাতের পরে প্রধান বিচারপতি মহামান্য রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করেছেন এবং সেই সাক্ষাতে প্রধান বিচারপতির সঙ্গে অন্য কেউ ছিলেন না। প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাতে আইন উপদেষ্টা থাকলেও রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাতে প্রধান বিচারপতির সঙ্গে কেউ ছিলেন না, এমন তথ্যই পাওয়া যাচ্ছে। তাহলে রাষ্ট্রপতির সঙ্গে কি আলোচনা থাকতে পারে প্রধান বিচারপতির, কি এমন সংকট তৈরি হচ্ছে, সামনে কি জরুরি অবস্থার মতো প্রসঙ্গ তৈরি হতে পারে, কিংবা সেনাবাহিনীর সঙ্গে সরকারের যে দূরত্ব তৈরি হয়েছে তাতে করে অনেকে সেনা শাসনের কথা ভাবছেন, বলছেন। যদিও সেনাবাহিনী তরফ থেকে বারবার বলা হচ্ছে যে তারা বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা নিতে আগ্রহী না, সেরকম কোনো সিদ্ধান্ত সেনাবাহিনীর নেই। তারপরেও বহু কিছু আলোচনা হচ্ছে। রাষ্ট্রের যে কোনো সংকটে রাষ্ট্রপতি এবং প্রধান বিচারপতি এই দুটো সাংবিধানিক জায়গায় সবথেকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রে, কারণ জরুরি অবস্থা জারি কিংবা রাষ্ট্রের যে কোনো সিদ্ধান্ত নিতে হলে রাষ্ট্রপতিকে প্রয়োজন, এবং রাষ্ট্রপতিকে যখন প্রয়োজন হবে তখন প্রধান বিচারপতির যে ক্ষমতা সেটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়। রাষ্ট্রপতি না থাকলে পরবর্তী রাষ্ট্রপতি হিসেবে কে দায়িত্ব নেবেন সংবিধানের সেই প্রসঙ্গ রয়েছে। স্পিকার দায়িত্ব নেবেন, এখন সংসদে স্পিকার, সংসদ যেহেতু নেই, সংসদ ভেঙে দেওয়া হয়েছে, স্পিকারও নেই। আবার আইন বলে এটাও নিয়ম যে সংসদ ভেঙে দিলেও বর্তমান যে স্পিকার সেই স্পিকারের কার্যক্ষমতা নষ্ট হয় না, তিনি স্পিকারই থাকেন। সুতরাং বর্তমান রাষ্ট্রপতির স্থলাভিষিক্ত নতুন স্পিকার শিরীন শারমিন চৌধুরীকে যে কোনো সময় করা যেতে পারে, এরকম আলোচনাও চতুর্দিকে রয়েছে। কিন্তু সরকার তো আর সেটা করবে না, শিরীন শারমিন চৌধুরী যেহেতু awami league এর মানুষ সেই কাজটা করবে না। আর রাষ্ট্রপতিকেও যদি এই সরকার সরিয়ে দিতে চায় কিংবা রাষ্ট্রপতি নিজে যদি সরে যেতে চান, তাহলে সেখানেও একটা সাংবিধানিক সংকট তৈরি হবে। নানা সাংবিধানিক সংকট নিয়ে প্রধান বিচারপতির সঙ্গে মহামান্য রাষ্ট্রপতির যে কথা হয়েছে এটা নিশ্চিত। এবং এই মিটিংটা একটা ইঙ্গিত দেয় সামনে দেশে একটা কিছু ঘটতে চলেছে, একটা কিছু ঘটতে চলেছে, তার ইঙ্গিতটা এখান থেকে স্পষ্ট হয়। সেই একটা কিছু কি সেটা এই মুহূর্তে অনুমান করাটা, একেবারে স্পেসিফিক বলাটা মুশকিল। তবে কিছু যে ঘটতে চলেছে সেটা নিশ্চিত করেই বলা যায়, কারণ রাজনৈতিক দলগুলোর অনাস্থা তৈরি হয়েছে এই সরকারের প্রতি। সরকারের একগুঁয়ে অবস্থান আমরা দেখতে পাচ্ছি নির্বাচন প্রসঙ্গে। সংস্কার ইস্যুতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সরকারের সমঝোতা একেবারেই হচ্ছে না। সব মিলিয়ে একটা লেজে গবরে অবস্থা যখন চলছে, তখন প্রধান বিচারপতির মহামান্য রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎটা একেবারে খুবই গুরুত্বপূর্ণ, এমনটাই ভাবছেন বিশ্লেষকরা। প্রধান উপদেষ্টার সঙ্গে সাধারণত প্রধান বিচারপতির এই ধরনের জরুরি মিটিং হয় না। যেটা হয়েছে, যেটাও খুব গুরুত্বপূর্ণ ছিল, সেখানে কি আলোচনা হয়েছে সেই ব্যাপারে প্রেস উইং কোনো কথা বলেনি। এরপরে যখন তিনি রাষ্ট্রপতির সঙ্গে কথা বলেছেন, তখন নিশ্চিত করেই বলা যায় দেশে কোনো একটা সংকট তৈরি হয়েছে, যে সংকট থেকে উত্তরণের জন্য মহামান্য রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টা মাননীয় প্রধান বিচারপতির শরণাপন্ন হয়েছেন। আসলে কি হয়েছে, কি হতে চলেছে, দর্শক আপনি কি অনুমান করতে পারেন? পারলে আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন আপনার কমেন্ট হিসেবে।